আরে আল্লাহ গো, কি মাইটাই না দিল। কে বন্ধু, কি খবর তোর?
বালাই। আর তুই এরকম খুঁড়াই খুঁড়াই আটতাছিস কে?
আরে ওই যে লস্কর আছে না, কালকা বিয়া করছে, ওর বউটা দেখবার গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, তে কিরম দেখলি বউটা?
বউ দেখবার পাইছি না তো।
কে লিগিয়া কি হইছে?
আরে বেড়ানো ফুসকি দিছি বুঝছ, ওর আশা নিয়ে গেছিলাম লস্করের বাড়ি, লস্করে মাইরা দিছে ঠাস কইরা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কস কি বন্ধু? বন্ধু ওই দেখ লস্কর,
খারো খারো খারো,
বন্ধু লস্কর দৌড় দে।
<laughs> No, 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 no.
এই দুধ দেওয়া গেল, ওটা কি তোর বন্ধু লাগে? হ্যাঁ, তোর পাইছি, তোর বন্ধু লাগে, তোর লগে দেখছি কামটা কি করছে জানস?
না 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 না, কি?
আমার বউর হুসকি দেয়া দেখছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
নুচ্চার বন্ধু না তুই? আয় মোবাইল টোবাইল দে, জুতা মুতা দে, সব দে। তোর ফির ধরলে ঠিক আছে, তোর বন্ধুর পাওয়া যাবো।
আল্লাহ ভাই, আর নেটে রাউন্ড আছে ভাই, দিয়া দেন ভাই, দিয়া দেন।
লাভই হয়েছে আমার মোবাইলটা, আমার বউরে দিলে বউ খুশি হবো। এটা কিন্তু আমি নামাজ তারাম, জুতাটি আমি বাড়াইতে আরাম, লাভই হয়েছে আমার।
আহ
আল্লাহ বন্ধু, বন্ধু রে, তোর লিগা তোর লিগা তোর লিগা আমার জুতা আর মোবাইল ঠিক আছে আর আমার গামছাটা।
কিসে তোর?
তুই আর তুই তুই আমার যদি এটা যদি নাই না দেস রে, হুম, তোর তোর লগে আমার জীবনও বন্ধুত্ব থাকবো না।
কে কে বন্ধু কি হইছে?
তুই আমার এত বড় জায়গার ভিতরে ফালাই তুই বলছস, অনকে আমার কর দিছে, তুই আমার জানস?
কারা লস্করে তোর কর দিছে?
হ্যাঁ, লস্কর আমার কর দিছে তোর লিগা।
লস্করে কর দিছে। কারা আমি লস্করের একটা ব্যবস্থা করতেছি।
তুই ওখানে আমার মোবাইল আর জুতাই না দিবি, যা ধরতে, তুই ধরতে।
আরে লস্করের বইয়ের লোকে আমার সাড়ে চার বছরের সম্পর্ক বুঝছ, লস্কর তো জানে না। মনে কর এখন মোবাইল দিছে না, রাত্রে আমার দিয়ে দিবে বুঝছ বন্ধু, চিন্তা করিস না।
হাসাই হাসাই, তাইলে তো ভালাই হয়েছে রে বন্ধু।
হ হ আচ্ছা,
আয় বন্ধু, তাইলে তো ভালাই হয়েছে। হ্যাঁ
হ ভালাই তো হইছে।
আচ্ছা বন্ধু, তে তে তুই আমার লস্করের বউর লাগে বাস করে দিবি তুই?
হ্যাঁ ক, তুই কি করলি বন্ধু?
কে বন্ধু কিসে বাস করে?
আমার চার বছরের সম্পর্ক, তুই তুই কেমনে চাস?
চার বছরের সম্পর্ক হয়েছে দিকে তো কি হয়েছে, একটু বাস করে দিবি আমার। আয়
না দিতাম না, দিতাম না আমি।
ভাই, তুই কে লিখে দিতি না?
লস্করের বউয়ের লোকে বেটা আমি চার বছর ধরে প্রেম করি বেটা, আমি লস্করের বউয়ের লোকে প্রেম করি চার বছর হয়, তুই লস্করের বউয়ের চাস? হ্যাঁ,
তে কি হয়েছে আমার বাপ করে দিবি?
বন্ধু বান্ধব সম্পর্ক আজকে শেষ। আর তোর মোবাইল না, লস্করের বউ মোবাইল নিতে না, তোর মোবাইল আইনা দিলাম বিকালে।
তুই ও নাই না, তুই ও নাই, তুই তুই ও নাই না, তুই ও নাই, ও নাই, ও নাই, ও নাই, তুই এনো কাই খালো নাই আমি।
হ্যাঁ আইনা দিবি। হ্যাঁ সর সর তুই সর যা।